Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। একটা ভালো খবর নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশেষে যোগ্য ক্যান্ডিডেট যারা ছিলেন তাদের একটি লিস্ট এবং একটি তালিকা কিন্তু পাঠালো স্কুল শিক্ষা দপ্তরকে। SSC একটা তালিকা পাঠিয়েছে স্কুল শিক্ষা দপ্তরকে, যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে নিয়ে একটা লিস্ট বানিয়েছে, বানিয়ে সেই লিস্ট কিন্তু শিক্ষা দপ্তরকে মেল করা হয়েছে ইতিমধ্যেই আমরা জানতে পারছি। বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার। এর মধ্যে একটি বড় খবর সামনে আসছে যে দু হাজার ষোলো সালের নিয়োগে কারা কারা যোগ্য তাদের স্কুল শিক্ষা দপ্তরের বিস্তারিত কিন্তু একটা তালিকা তৈরি করা হয়েছে, পাঠালো স্কুল সার্ভিস কমিশন SSC. এবার ঘটনাটা হচ্ছে যে আগে পাঠায়নি কেন বা আগে তৈরি হয়নি কেন, এই প্রশ্ন তো উঠবেই। কারণ অযোগ্যদের লিস্ট কিন্তু আগেই পাঠিয়েছিল সুপ্রিম কোর্টে, কিন্তু তার ক্ষেত্রে সেখান থেকেও কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা অযোগ্য বলে প্রমাণ করা যায়নি, তো তাদেরকে নিয়েও কিন্তু তারাও আবার এই লিস্টে আছে। মানে ব্যাপারটা হয়েছে কি যে যে কজন চিহ্নিত হয়েছে যে একদম অযোগ্য, সেই কজন বাদ দিয়ে বাকিদের নাম এই তালিকায় রয়েছে বলেই আমরা জানতে পারছি। প্রায় উনিশ হাজার প্রায় উনিশ হাজার ক্যান্ডিডেটের নাম রয়েছে যারা হচ্ছে যোগ্য। যোগ্য যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যোগ্য উনিশ হাজার, এমনটাই কিন্তু শিক্ষা দপ্তর সূত্রে খবর। এই উনিশ হাজার জনের লিস্ট কোথা থেকে পাওয়া গেল তাহলে? সিবিআই যে লিস্ট দিয়েছিলেন সেই লিস্ট তাদের কাছে আছে এমনটাই তারা জানিয়েছেন, এবং সেখান থেকে তারা এই নতুন বানিয়েছেন। যদি কোনো আইন আইনত কোনো সমস্যা না থাকে তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু সেটা প্রকাশ করে দেবে সামনে, এমনটাও জানা যাচ্ছে। অযোগ্যদের নামের তালিকা আগে থেকেই SSC-র কাছে ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে যারা অযোগ্য বলে চিহ্নিত হয়নি তাদের নামও নতুন তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমনটা আমি একটু আগে বললাম। এই তালিকা হাতে পেয়ে বিস্তারিত খতিয়ে দেখবে স্কুল সার্ভিস বা যে স্কুল শিক্ষা দপ্তর, তারা কিন্তু খতিয়ে দেখবে কে কারা কারা আছে সেই তালিকায়। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি এই চারটি বিভাগেই অযোগ্য তালিকার বাইরে থাকা প্রার্থীদের নাম, যারা অযোগ্য প্রার্থী তাদের নয়, কিন্তু যারা যোগ্য প্রার্থী বলে এখনো পর্যন্ত ধরা গেছে তাদের নাম, স্কুলের নাম সহ যাবতীয় তথ্য রয়েছে এখানে যে লিস্ট তালিকা পাঠানো হয়েছে সে তার মধ্যে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে এই তালিকা হাতে পাওয়ার পর দপ্তর নিজেদের মতো করে আরও যাচাই বাছাই করবে, প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এতদিন পর্যন্ত শুধুমাত্র অযোগ্যদের তালিকাই SSC-র হাতে ছিল। SSC সূত্রে আরও জানা যাচ্ছে শুধু অযোগ্যদের তালিকা তৈরি করে থেমে থাকেনি তারা, বরং যারা সেই তালিকায় নেই অথচ নিয়োগ পেয়েছেন তাদের নিয়েও পৃথকভাবে তথ্য সংগ্রহ করে নতুন তালিকা তৈরি করে পাঠানো হয়েছে। বুঝতে পারছেন, অনেক কিছুই হচ্ছে, ভেতরে কাজ চলছে অনেক রকম। যোগ্য অযোগ্যদের তালিকা আমাদের কাছে রয়েছে বলে চাকরিহারাদের সঙ্গে বৈঠক শেষে জানান কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্যবাবু বলেন যে সিবিআই এর দেওয়া তথ্য অনুযায়ী যোগ্য অযোগ্যদের তালিকা আমাদের কাছে রয়েছে। ওদের দাবি ছিল প্রকাশ করার, অর্থাৎ যারা চাকরি হারিয়েছেন তাদের দাবি ছিল কিন্তু প্রকাশ করার, কিন্তু আইনত সমস্যা থাকলে, যদি না থাকে তাহলে সপ্তাহের দুই একের মধ্যেই কিন্তু তা প্রকাশ করে দেবে বলেই জানা যাচ্ছে। সুতরাং একটা অন্তত ভালো খবর যে আপাতত একটা যোগ্যদের তালিকা তৈরি করা হয়েছে। এটা নিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করলে কিছুটা ফল আসতে পারে। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।